আমি সরাসরি আমার সঙ্গে রয়েছেন অভয়ার মা এবং বাবা। আমি শুরু করব অভয়ার মাকে দিয়ে শুরু করব। কি বলবেন, আজকে সাজা দোষী সাব্যস্ত করা হয়েছে সঞ্জয়কে,
এটা তো সিবিআই মানে সঞ্জয়ের জন্যই চার্জশিট এনেছিল, আর কাউকে চার্জশিটে আনেনি, তাই সঞ্জয়ের সাজা ঘোষণা হয়েছে।
একটু হলেও
সাজা ঘোষণা হয়নি, বিচারে ও দোষী সাব্যস্ত করা হয়েছে।
তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে।
সোমবার সাজা ঘোষণা হবে, বিচারক যা ভালো মনে করবেন সেটাই রায় দেবেন। কিন্তু আমরা এই রায়ের দিকে তাকিয়ে নেই, কারণ আমাদের মনে হয়েছে সঞ্জয় একা এ কাজ করেনি। ও কি করে জানবে আমার মেয়ে ওখানে ঘুমিয়েছিল? আর ঘুমিয়েও ছিল না আমার মেয়ে। সে সেই ক্লাস 9 থেকে রাত 4টে অবধি জেগে থাকে। সে যদি 36 ঘন্টা ডিউটি থাকে তাও সে বাড়িতে গিয়ে রাত 4টে অবধি জেগে থাকে। ও ঘুমানো অবস্থায় কিছুই হয়নি, ও জেগে থাকতেই হয়েছে। কারণ এটা সুপ্রিম কোর্টেও আমি দেখেছি, মানে চিফ জাস্টিস বলেছেন কি মানুষ কি তাহলে চোখে চশমা দিয়ে ঘুমায়? তাহলে কি তার জেগে থাকতেই সব কিছু হয়েছে। এগুলো যারা ওর সঙ্গে ছিল তাদের যদি ঠিকমতো সিবিআই ভালোভাবে তদন্ত করতো, তাদের হেফাজতে নিয়ে, তাহলে হয়তো বেরিয়ে আসতো আসল সঠিক কারা অপরাধী। আমার মনে হয় এখনও অপরাধীরা সবাই প্রকাশ্যে হয়তো হসপিটালেই ঘুরে বেড়াচ্ছে, এখনও অধরা।
আপনাদের মনে হয় যে হয়তো প্রকৃত অপরাধী যারা, তারা এখনো বসে টিভি দেখছে, এই খবর দেখছে, শুনছে?
অবশ্যই এটাও মনে হচ্ছে যে হসপিটালেই রয়েছে, হসপিটালের বাইরে থেকে কেউ এসে করে গেল এবং ভেতরের কেউ জানলো না। এটা আমি প্রথম দিনও যেমন বিশ্বাস করিনি, আজও তেমনি বিশ্বাস করি না। হসপিটালের কেউ না কেউ জানে ব্যাপারটা এবং ইনভলভ, অনেকেই জড়িত। এখন প্রথম যদি সেদিন তদন্ত করে আসল মানে সত্যিটা সামনে আসতো, তখন যেমন হয়তো 4-5 জন বা 6 জন অ্যাকিউজড হতো। এখন আমি মনে করি সঠিক তদন্ত বেরোলে যারা তথ্য প্রমাণ লোপাট করেছে তারাও যেমন দোষী, যারা অপরাধ করেছে তারাও তেমন দোষী। সেই জন্য অন্তত 30-35 জন দোষী সাব্যস্ত হবে। কারণ যারা আমার মেয়ের, আমাদের বিনা অনুমতিতে আমার মেয়ের দেহটাকে নিয়ে এক প্রকার পুড়িয়েই দিতে চেয়েছিল, আমরা সেকেন্ড পোস্টমর্টম চেয়েছিলাম, তাও করতে দেয়নি পুলিশ এবং আমাদের লোকাল এমএলএ, লোকাল কমিশনার তারা মিলে গিয়ে দ্রুত দেহটা পুড়িয়েই দিয়েছিল। এবং আমার লোকাল কমিশনার লোকাল এমএলএকে পিঠ থাপড়ে well done boy, well done boy বলছিল।
এটা বলছিল, আপনারা শুনেছেন তখন সেই সময়?
হ্যাঁ শুনেছি। তার মানে তাকে কোনো দায়িত্ব দেওয়া হয়েছিল, সে সেটা খুব ভালোভাবে পালন করেছে, তাই তাকে well done boy, well done boy বলা হচ্ছিল। এটা কে নির্দেশ দিয়েছিল, কাদের নির্দেশে এসব হয়েছিল, এগুলো আমার এখনও অনেক প্রশ্ন আমার মনে। কার কাছে চাইবো আমি উত্তর?
এবং সেই সময়তে আপনাদেরকে ফোন করে এটাও বলা হয়েছিল যে আত্মহত্যা।
প্রথম একজন ফোন করেছিলেন আমাদের বাড়িতে। আমার মেয়ে আগের দিন সকালে 8:10-এ ডিউটি বেরিয়েছিল, রাত্রির 11:15 আমার সঙ্গে লাস্ট কথা হয়েছিল। তখন ও খুব হাসি খুশি ছিল এবং সেদিনও তাড়াতাড়ি খাওয়া দাওয়া, অনেক দিন দেরিও হয়, অনেক রাত্রে 1টা 1:30টায়ও খাবার আসে ওদের, কিন্তু সেদিনও 11:15-তে বললো, মা আমাদের খাবার এসে গেছে, আমি সবাইকে খেতে ডেকেছি, তোমরাও খেয়ে দিয়ে শুয়ে পড়ো, কোনো টেনশন করো না। এই লাস্ট আমার কথা হয়েছে। কিন্তু মেয়ে পরে আবার রাত্রে 2টো 2:30 3টে ওর বাবার সঙ্গে কথা হয়। সেদিন ওর বাবার সঙ্গে সারাদিন দেখাও হয়নি, কিন্তু মেয়ে আর ফোন করেনি। আমি সকালে দুবার ফোন করেছি, ওর ফোনটা বেজে গেছে, কেউ ধরেনি, বাজছিল।
ফোন তখনও বাজছিল।
ওর বাবা বাড়িতে এসেছে, হঠাৎ ফোন এসেছে, আপনারা কি ওর বাড়ির লোক বলছেন? আমি হসপিটাল থেকে বলছি। আপনি কে বলছেন? আমি অ্যাসিস্ট্যান্ট সুপার বলছি, আপনার মেয়ে অসুস্থ, আপনারা তাড়াতাড়ি আসুন। এবার তখনই ওর বাবা ফোন করেছে আবার যে কি হয়েছে, আমার মেয়ের কি হয়েছে? আমি পাশ থেকে বলছি ওর কি জ্বর হয়েছে? আমি তো ডক্টর নই, আমি বলতে পারবো না, ওকে এমার্জেন্সিতে নিয়ে যাচ্ছি, আপনারা তাড়াতাড়ি আসুন। তখন আমরা রেডি হয়ে আমাদের মেয়ের গাড়ির যে ড্রাইভার তাকে ডাকলাম, মেয়ের গাড়ি বাড়িতেই ছিল, যেদিন ওর নাইট ডিউটি থাকে সেদিন ওকে নামিয়ে গাড়ি বাড়ি চলে যায়। তো আমরা ড্রাইভারকে ডাকলে নিচে আসলে ড্রাইভার আস্তে আস্তে আবার আমাদের কাছে ওই ফোনটা আবার আসে, একই কণ্ঠস্বর, আপনাদের তখন তা বলতে পারিনি, আপনার মেয়ে হয়তো সুইসাইড করেছে, কিছুটা মারা গেছে, আপনারা তাড়াতাড়ি আসুন। ঠিক এই কথাটাই আমাদের বলা হয় এবং আমরা তাড়াতাড়ি ছুটে যাই। আমাদের এক প্রতিবেশীও আমাদের সঙ্গে যায়, আমাদের একজন কারিগর সেও আমাদের সঙ্গে যায়। কিন্তু আমাদের ওখানে 3.5 ঘন্টা অপেক্ষা করানো হয়। ভেতরে তখন সিপি, এসিপি এবং হোমিসাইড শাখার একজন সোফিয়া মল্লিক এবং অনেক, মানে পরে তো ভিডিওতেই দেখেছি অনেক ক্রাইম সিনে তখন
প্রচুর মানুষ, প্রচুর মানুষ।
ইন্দিরা মুখার্জি সবাইকে দেখিয়ে দেখিয়ে চিনিয়ে দিচ্ছিলেন এরা আমাদের এইসব। তারা কেন থাকবে ক্রাইম সিনে, যেখানে বাবা মা ঢুকতে পারছে না পুলিশের পায়ে ধরে কেঁদেও, সেখানে তারা কেন থাকবে ক্রাইম সিনে? এটা আমাদের খুব সন্দেহের জায়গা ছিল। এবং ওখানে তো পুলিশ ছিল, পুলিশ কেন দেহটা কর্ডন করে রাখলো না? এবং আমার মেয়ের যে ভিপি সুমিত রায় তফাদার, উনি প্রথমে দেহটা দেখলেন, বললেন 9:30টায়, যেখানে খবর 8:30টায় মানে রটে গেছে টিভিতে, মিডিয়া চলে গেছে 8:30টায়, সেখানে ওনারা 9:30টায় দেহ দেখলেন। যাও দেখলেন উনি একটা মোবাইলের ইয়ে টর্চ দিয়ে দেখলেন আমার মেয়ের চোখ স্থির কিনা, এটা দেখে উনি কম্বল চাপা দিয়ে দিতে বললেন। এবার উনি কি জানতেন না, উনি একজন চিকিৎসক হয়ে, যে কম্বল চাপা দিলে তথ্য প্রমাণ লোপাট হতে পারে? উনিও তো তথ্য প্রমাণ লোপাটে যুক্ত, আমার অভিযুক্ত আমার কাছে। উনি যেহেতু একজন ডক্টর হয়ে কিভাবে বললেন যে কম্বল চাপা দিতে। তারপর থেকে যা হয়েছে সবই আমাদের মানে আমি চেয়েছিলাম আমার মেয়েকে যারা খুন করেছে সেখানে আমি পোস্টমর্টম করাবো না, কিন্তু ওখানে সারিফ হাসান বলে একটা ছেলে, সেটা সন্দীপের ঘনিষ্ঠ এবং তারও মানে সহযোগী কিছুজন আমাদের এমনভাবে আলাদা করে রেখেছিল, ওনাকে, আমাকে, আমাদের বাড়ির লোকদের কাউকে একসঙ্গে থাকতে দেয়নি। ওরা সবসময় পাহারায় রেখেছে এবং সেখানেই রাত্রে চালান ছাড়া পোস্টমর্টম হলো। পোস্টমর্টমেও আমরা দেখতে পেয়েছি একাধিক গাফিলতি, যেমন আমার মেয়ের মুখে, ঘাড়ের এখানে কামড়ানোর দাগ, সেখান থেকে কোনো সোয়াব কালেক্ট করা হয়নি। আমার মেয়ের মাথায় একাধিক মানে আঘাতের চিহ্ন, যেটা রক্ত জমে গেছে, সেটা ওই ডায়ার্স থেকে হয়নি, সেটা সিসিএফ রিপোর্টে এসছে, সেটা কোনো শক্ত জায়গায় আঘাতের ফলে হয়েছে, মানে তাকে বেধড়ক মারা হয়েছে, তার ফলে তার মাথায় রক্ত জমাট বেঁধে গেছে, তার মুখ দিয়ে রক্ত বেরিয়ে গেছে, তার চোখ দিয়ে রক্ত বেরিয়ে গেছে, তার দেহে 28টা আঘাতের চিহ্ন, কিন্তু তার নখে কোনো অন্য কারো ডিএনএ মেলেনি।
ক্ষত ক্ষত
এবং যে
এটা আমরা বারবার করে এটা মানে চ্যানেলেও বলেছি যে আপনি তো নিজে দেখেছেন নিজের মেয়েকে ওই তা আপনারা তো আরও বেশি আপনার চোখে পড়েছে, মনে পড়েছে, এবং আপনার এখনও যেভাবে আপনি বলছেন যে তাহলে অর্থাৎ পোস্টমর্টেম রিপোর্টটা নিয়েও আপনাদের একাধিক প্রশ্ন রয়েছে।
অ্যাকিউজড তার নখেও কোনো একাধিক তদন্ত মানে প্রশ্ন রয়েছে।
কারণ
যে অ্যাকিউজ সঞ্জয় রায়, তারও গায়ে এত আঁচড়, অথচ আমার মেয়ের নখে কোনো ডিএনএ নেই, তার মানে তথ্য প্রমাণ লোপাট হয়েছে। কিন্তু সিবিআই সেই দিকটা কোনো আনেনি এই চার্জশিটে, এবং বলছেও না কোথাও যে তথ্য প্রমাণ লোপাট হয়েছে, কিন্তু সুপ্রিম কোর্টে বারবার বলেছে তথ্য প্রমাণ লোপাট হয়েছে, আমরা কাজ করতে পারছি না। আমি মাননীয় সুপ্রিম কোর্টে আপনাদের এখান থেকেই আবেদন জানাতে চাই যে ওরা যে স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে, কি সেই ছিল স্ট্যাটাস রিপোর্ট, যা দেখে প্রধান বিচারপতিও শিহরিত হয়েছিলেন, আমরা সেই মা বাবা হিসাবে সেটাও দেখতে চাই যে সেখানে কি ছিল এমন, যাতে যে সঞ্জয় রায় বা টালা থানার ওসি যারা ধরা পড়লো, তারাও চার্জশিটের অভাবে সাজা মুক্ত হয়ে গেল, তারা অপরাধী রইল না আর। কেন হলো এরকম? এটা কি কোনো মানে উপরমহলের হাত থেকে হলো, কারো দ্বারা প্রভাবিত হলো সিবিআই? এটা একাধিক কোশ্চেন আমার মনে।
এখন তো এটা আমি আপনার কাছে আসবো, এতদিন ধরে অপেক্ষা করছেন, এখনো এতগুলো প্রশ্ন করেছেন, সব তো উত্তর পেলেন না, অনেক উত্তর অধরা রয়েছে।
উত্তর আমরা তো হাইকোর্টের সামনে রেখেছি। একটা কথা প্রথম থেকে বলতে শুরু করি। প্রথম যেদিন আমরা কোর্টে গেছিলাম, আমরা কিন্তু সিবিআই চাইনি, আমরা চেয়েছিলাম কোর্টের সুপারভিশনে একটা স্বাধীন তদন্তকারী সংস্থা এবং ম্যাজিস্ট্রেট পর্যায়ে তদন্ত।
হুম হুম হুম
কোর্ট সেখানে দেখলো সিবিআইকে ভালো মনে করে সিবিআইকে দিয়েছিল, সেজন্য আমরা কোর্টের সামনেই আবার কোশ্চেন রেখেছি যে সিবিআই এই কাজগুলো করেনি, তার একটা জবাব আপনাকে দিতে হবে, কোর্টকে আমরা বললাম। এখানে সমস্যাটা তৈরি হলো কি, যেহেতু সুপ্রিম কোর্ট ব্যাপারটাকে সুমোটো নিয়েছিল, এই জন্য হাইকোর্ট বললো যে সুপ্রিম কোর্ট থেকে ক্লারিফিকেশান না আনলে আমি এই মামলা শুনতে পারবো না।
হুম
সেই জন্য আমরা সুপ্রিম কোর্টে আপিল করেছি, সোমবারে হয়তো শুনানি হবে। সোমবারে শুনানি হলে সুপ্রিম কোর্ট যদি আবার রিটার্ন হাইকোর্টে কেসটা পাঠিয়ে দেয়, রেপ অ্যান্ড মার্ডারটা আমরা বলেছি হাইকোর্টে পাঠাতে, এবং আরজিকর যে মামলাটা সেটা সুপ্রিম কোর্টে রাখবে কি কোথায় কী করবেন সেটা উনি বুঝবেন, প্রধান বিচার চিন্তা ভাবনা করবেন। সেটা যদি আমরা আনতে পারি হাইকোর্ট থেকে আমরা এই প্রশ্নগুলো অ্যান্সারগুলো চেয়েছি, এবং সুপ্রিম কোর্টে বলেছি যে যদি আপনি নিজেই রাখেন তাহলে এই প্রশ্নগুলোর উত্তর যত তাড়াতাড়ি সম্ভব আমাদের দিতে হবে, এবং আমরা পরবর্তীকালে সেই স্ট্যাটাস রিপোর্টগুলো কোর্টের কাছে ডিমান্ড করব যে এই স্ট্যাটাস রিপোর্টগুলো আমাদের দিতে হবে।
হুম হুম
এবার কোর্ট দেবে কি দেবে না সেটা কোর্ট সিদ্ধান্ত নেবে।
আপনারা জানেন নিশ্চয়ই আজকে যখন এই দোষী সাব্যস্ত করা হয়েছে, আমাদের রিপোর্টাররা যারা বাইরে ছিলেন আদালত চত্বরের বাইরে, সেখানে অজস্র মানুষ তারা অপেক্ষা করছেন। কারণ আসলে আমরা সবাই তো অভয়ার পক্ষে ওর জন্য বিচার চেয়েছিলাম সবাই, মানে গোটা রাজ্যের মানুষ, দেশের বিভিন্ন প্রান্তে মানুষ, বিভিন্ন জায়গায়, এমনকি বিদেশ থেকেও অনেকেই আজকে সরাসরি প্রশ্ন করছেন। তারা বলছেন যে আমাদের মনে হয় না যে শুধুমাত্র একা সঞ্জয়, সঞ্জয় দোষী, কিন্তু তার সঙ্গে আর কারা? সেই প্রশ্ন কি কখনো
এই ব্যাপারে একটা কথা বলি, সবার আগে r বাংলা চ্যানেলকে ধন্যবাদ জানাবো, কারণ প্রথম দিন থেকে তারা যেভাবে আমার মেয়ের এই ঘটনার সঙ্গে তারাও জড়িয়ে গেছে এবং বিভিন্নভাবে প্রচার করে আমাদের এটাকে জাগিয়ে রেখেছে সবার মনের মধ্যে, সেই জন্য তাদের একবার ধন্যবাদ জানাতে বাধ্য আমি। এবং এই যে কোশ্চেন আরও আছে তার একটা প্রশ্ন প্রমাণ হচ্ছে ডিএনএ রিপোর্ট। সিবিআই যে ডিএনএ রিপোর্ট পেয়েছে সেই ডিএনএ রিপোর্টে রীতিমতন যে বিশেষজ্ঞ যিনি আমাদের সোদপুরেই থাকেন, একজন আমাদের বাড়িতে এসেছিলেন এবং তিনি ক্লারিফিকেশন করে দেখিয়ে দিয়েছেন যে সেখানে অন্যের উপস্থিতি পরিষ্কার বোঝা যাচ্ছে, কিন্তু সিবিআই সেটাকে আড়াল করে কেন আড়াল করছে সেটা সিবিআই ছাড়া আমরা তো বলতে পারবো না। সেই কোশ্চেনগুলো কিন্তু আমরা হাইকোর্টের কাছে রেখেছি এবং হাইকোর্টের কাছে এর জবাবগুলো চেয়েছি। সিবিআইকে এর জবাব হাইকোর্টকে দিতেই হবে,
আপনারা সেই দাবিটাই করছেন এখন?
হ্যাঁ, সেটাই আমরা এখন দাবি করছি। এবং লোয়ার কোর্টে যে আমরা প্রশ্ন রেখেছিলাম, আর্গুমেন্ট, লিখিত আর্গুমেন্ট যে দিয়েছিলাম, সেখানে আমরা অন্যের উপস্থিতি সম্বন্ধে জানিয়ে কোশ্চেন রেখেছিলাম এবং আশা করছি সোমবার দিন যে রায় বেরোবে সেখানেও আমরা তার কোনো প্রতিফলন দেখতে পাবো।
আজকে সকালে শুনছিলাম আমাদের রিপোর্টার যখন গিয়েছিল, আপনি বলছিলেন যে আফসোস একটা রয়ে গেল যে হয়তো তদন্তের মতো করে আরও চলবে, অনেকগুলো প্রশ্ন রয়েছে, আমরা সবাই অপেক্ষা করছি, শেষ না দেখা পর্যন্ত ছাড়বো না।
যে আফসোসের জায়গা আপনি বলছিলেন একজন মা হিসেবে, আমি জানি না যে আপনি মা হিসেবে এই রাজ্যের প্রশাসন, আরও অনেক মা যারা স্বপ্ন দেখেন, মা বাবা, যে আমার মেয়েটা ভালো রেজাল্ট করবে, ডাক্তার হবে, বড় হবে, কি বলবেন আজকের দিন তাদের জন্য?
আজকে ও ডাক্তার হবে যেটা আমি স্বপ্ন দেখেছিলাম তার থেকে ও দেখেছিল বেশি। কারণ আমার মেয়েটা ছোট্ট এইটুকু থাকতে থেকেই মানে কথা বলতে শিখেছে, ডাক্তার কি ও বোঝে না, তখন থেকেই ওর মনে মা আমি ডাক্তার হব। এবং আমরাও চেষ্টা করেছি সবসময় ওকে সাহায্য করার জন্য, কারণ আর ছিল ওর মেধা আর পরিশ্রম। প্রচণ্ড মেধাবী আমার মেয়ে, আর পরিশ্রম করতে ভীষণ ভালোবাসত। এবং আমাকে সবসময় ও বলতো, মা আমি আমার নামের পাশে যেন অনেক ডিগ্রি থাকুক, আমার টাকা পয়সা চাই না। সেই মানুষটা যে এইভাবে আমরা হারিয়ে ফেলবো আমি কোনোদিন ভাবিও নি। সেদিন যে ডিউটি আসবে, লাস্ট ডিউটি হবে, সেটাও আমি ভাবিনি। আরে আমরা যে এরকম দুয়ারে দুয়ারে তার জন্য বিচার, আজকে যখন সে আজকে এমডি হবে, তাকে নিয়ে আমরা মিডিয়াতে বসবো, আমাদের উজ্জ্বল হবে মুখ, এমডি গোল্ড মেডেল আমি পেতে চাই, সেদিন রাতেও সে লিখে গেছিল। এগুলো তার সব স্বপ্ন অধরাই রয়ে গেল।
এটা কোথায় লিখেছিল?
ডায়েরিতে লিখেছিল, পুলিশ এনে ওগুলো ছিঁড়ে ফেলেছিল, ডায়েরিটা সিবিআইয়ের কাছে আছে।
ডায়েরি লিখতো?
পুলিশ এনে আমাকে দেখাচ্ছিল, দেখুন ওগুলো আপনার মেয়ের হাতের লেখা কিনা। আমি তখন দেখলাম ওখানে পরের দিন কি কি কাজ করবে ও, কোথায় কোথায় ডিউটি ওর, কোন চেম্বারে বসবে, এবং আমার এমডিতে গোল্ড মেডেল পেতেই হবে, বাবা মাকে ভালো রাখতে হবে, বিয়ে ভালোভাবে করতে হবে, স্কিন কেয়ার করতে হবে, এগুলো সব লেখা ছিল ওই পেজটার মধ্যে।
কি লেখা ছিল?
তার সব স্বপ্নই অধরা, সে শুধু বাবা মাকে দিয়েই গেছে, নিয়ে যায়নি কিছুই।
আপনি বলছিলেন যে ডিগ্রির জন্য এত লড়াই, সেই
সেই ডিগ্রিটাই কি সেই নামটাই মুছে গেছে। কিন্তু আমি চাইবো ভগবান ঈশ্বর আমাকে একটা মানে ডায়মন্ড দিয়েছিলেন, সেটা আমি ধরে রাখতে পারলাম না। এই সমাজের জন্য, এই সমাজ আমাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে ভালো মেধা থাকলেই শুধু হবে না, বাবা মাকেও প্রভাবশালী হতে হবে যদি স্বপ্ন পূরণ করতে হয়। আমার এটা মনে হয় কেন মেয়েকে আমি আরজি করে ভর্তি করলাম, না হলে হয়তো আমি মেয়েটাকে হারিয়ে ফেলতাম না।
আরজি করতে চান্স পেয়েছিল মেধার জন্য।
এবং আমিও সেদিন খুব খুশি হয়েছিলাম, এবং ও সেদিন বারবার আমাকে এটাই বলেছিল, মা তুমি খুশি হয়েছি তো আমি আরজি করে চান্স পেয়েছি বলে। কারণ আরজি কর আমার স্বপ্ন ছিল, ওটা সব ভালো হসপিটাল বলে। আগে 2 বছর আমার মেয়ে নিট পিজি দিয়েছে, কিন্তু কাউন্সেলিংয়েই বসেনি, যেহেতু ভালো জায়গায় পাবে না বলে, ভালো সাবজেক্ট পাবে না বলে। এবার 6000 র্যাঙ্ক করেছিল 2022 সালে এবং খুব খুশি হয়েছিল।
আমি সব কিছু হারিয়ে ফেলেছি, শুধু তার বিচারের অপেক্ষাই আছি।
আমি জানি না যে এই মানুষগুলোর কথা আমাদের বলা হয় যে সাংবাদিকদের ইমোশন থাকবে না, সাংবাদিকরা ইমোশন ছাড়া খবর পরিবেশনা করবেন, কিন্তু আসলে এমন এক একটা ঘটনা, এমন পরিস্থিতি থাকে যার সঙ্গে আমরা নিজেরাও খুব রিলেট করে ফেলি। সেখানে আবেগ ছাড়া কি রয়েছে? আবেগই তো রয়েছে, আর আগুন রয়েছে যেটা আমরা নিভে দিতে চাইছি না। আমি শেষ করবো একদম, আমি জাস্ট এক লাইন একটু অভয়ের বাবার কাছে যাব। আমি এই জায়গা থেকে দাঁড়িয়ে আমার নিজেরই মনে হচ্ছে আমি অভয়ের বাবা বলছি, সত্যিই তো, যার নাম বাবা মা গর্ব করে বলতেন, যার ডিগ্রি বাবা মা গর্ব করে বলতেন, আজকে আমাদের দুর্ভাগ্য তাকে আমরা শুধুমাত্র অভয়া বলে বলছি। একটা কথা বললেন উনি যে শুধু মেয়েকে পড়াশোনা শেখালেই হবে না, বাবা মাকেও প্রভাবশালী থাকতে হবে। আপনি কি তাই মনে করেন?
সেটাই তো বলছি, বুঝতেই পারছি এখন। এবং কোনো মেয়ে বা ছেলেকে আমি এখন বলতে সাহসই পাই না যে ভালো করে পড়াশোনা কর, না ভবিষ্যতে বড় হ, এটাই আমার মেয়েকে আমি তাই বলতাম।
ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, শুধু আপনারা নন, আমার মনে হয় কি আমরা সবাই একটা হিরে হারিয়ে ফেললাম। একজন ডাক্তার যিনি থাকলে আমাদের সমাজ আরও বেশি সমৃদ্ধ হতো, আমরা তাকে হারিয়ে ফেললাম। এরপরও যদি বিচার পুরোপুরি না পাই তাহলে আর কিসের জন্য অপেক্ষা, আর কবে সেই বিচার হবে? আমি আর কিছু সত্যি বলার নেই আজকের এপিসোডের পরে,
আজকে একটা কথাই আমি সমস্ত বিশ্বের জনসাধারণকে আপনাদের দরবার থেকে বলবো, আপনাদের কৃতজ্ঞতা জানিয়ে ছোট করব না এবং সারা বিশ্বের মানুষকে কৃতজ্ঞতা জানিয়ে ছোট করব না।
প্লিজ বলুন।
9 তারিখ আমার মেয়েকে হারিয়ে ফেলেছি ঠিকই, কিন্তু আমার পরিবারটা আমি মনে করি অনেক বড় হয়ে গেছে। যারা আমার মেয়েকে ঘরের মেয়ে মনে করেছেন তারা প্লিজ ধৈর্য রাখবেন, হতাশ হবেন না। আপনারা হতাশ হয়ে পড়লে আমরা সাহস পাবো না, তাই আমাদের সাহস জোগানোর জন্য আপনারাও অধৈর্য হবেন না, হতাশ হবেন না।
ঠিক ঠিক,
বিচার আমরা ঠিক ছিনিয়ে আনবো। আপনারা যেমন লড়াই করছেন, আমরা যেমন কোর্টে লড়াই করছি করব, রাস্তায় আপনাদের সঙ্গে আন্দোলন করব, প্রতিবাদের আগুন জ্বালান আপনারা, আমরাও সঙ্গে থাকব এবং বিচার ছিনিয়ে আনবো।
বিচার ছিনিয়ে আনতেই হবে এবং তার জন্য এই দুটো মানুষ এখনো পর্যন্ত যারা এই আগুনটা জ্বালিয়ে রেখেছেন, প্রতিবাদের আগুন জ্বালিয়ে রেখেছেন, তাদের সঙ্গে আমাদেরকেও একসঙ্গে হাতে হাত রেখে এই আন্দোলনটাকে চালিয়ে নিয়ে যেতে হবে। কারণ যদি অভয়া হেরে যায় তাহলে আমরা সবাই হেরে যাব। এটা নিয়ে আজকে শেষ করছি, সঙ্গে থাকবেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।